হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আশা করি সবাই অনেক ভালো আছো বরাবরের মতো আমি তারিফ চলে এলাম তোমাদের সবার পছন্দের আমি উপন্যাসের আরও একটি নতুন পর্ব নিয়ে আজকে থাকছে উপন্যাসটির চুহাত্তরতম পর্ব তো চলো কথা না বাড়িয়ে উপন্যাসটি পড়া শুরু করি কারো জন্য কারো জীবন থেমে থাকে না সময় তার মতো করে সবাইকে নিয়ে ছুটে বেড়ায় দেখতে দেখতে কেটে গেছে দুই দিন মজিদ আলোক ঘরে বারান্দায় বসে আছেন দুপুর অব্দি বাড়ি ভর্তি মানুষ ছিল মোড়ল বাড়ির সবাই ছিল কিছুক্ষণ হলো সবাই নিজেদের বাড়ি ফিরেছে তিনি মনে মনে ক্রুদ্ধ আমিরের শক্ত হাতের চাপ তার গায়েও পড়েছে তা মানতে পারছেন না বিপদের আশঙ্কায় মাথা দপ দপ করছে বাড়িতে আসা অনেকে প্রশ্ন করেছে মুখে কি হয়েছে মজিদ তখন লজ্জা নিয়ে জবাব দিয়েছে সিঁড়ি থেকে পড়ে গিয়েছিল এছাড়া যুক্তিগত আর কোনো অজুহাত তিনি খুঁজে পাননি অনেকে মজিদকে সন্ধিহান চোখে দেখেছে মজিদ চেয়ার এক হাতে খামছে ধরেন রাগে শরীর পুড়ে যাচ্ছে বুকের ভেতর দাও দাউ করে আগুন জ্বলছে সেখানে খলিল উপস্থিত হয় মসজিদের দৃষ্টি আকর্ষণের জন্য খেক করে কাশেন মজিদ তাকালেন না খলিল বললেন ভাই সমাবেশের কি করণ রবিবারের দাওয়াত দিবি পরিণার জন্য দোয়া চেন এবার সবার কাছে এখন ভালো সময় আচ্ছা ভাই মজিদ তাকালেন খলিল বললেন শেড়িগুলো কবে পাঠাইবা আরও তো ছয়টা মেয়ে বাকি কবে পাঠাবে আমির জানে ওর সাথে কথা বল তোমার সেরার লগে আমি কথা কইতে পারতাম না খলিল ঘোর আপত্তি জানালো মজিদ আর চোখে খলিলকে দেখলেন দৃষ্টিতে অনেক রাগ কিছুক্ষণ পর প্রশ্ন করলেন কোথায় বাজারে আচ্ছা যা খলিল জায়গা ত্যাগ করেন মজিদ এক হাতে কপাল ঠেকিয়ে ভাবেন আমিরের মনে কি চলছে কেন তার চোখে দৃষ্টি দুই রকম এভাবে চলতে থাকলে হাওলাদার বংশে দুর্যোখ নেমে আসবে বাইরে মোলায়েম ঠান্ডা বাতাস পরন্ত বিকেলের স্নিগ্ধ পরিবেশ পদ্মজা শাল দিয়ে মাথা ঢেকে রেখেছে সে ধীর পায়ে হেঁটে আসছে পেছনে দুজন লোক ফরিনার ঘরের সামনে এসে থমকে যায় পদ্মজা পালঙ্কি পিঠ ঠেকিয়ে মেঝেতে বসে আছে আমির এক হাঁটুতে এক হাত রাখা জানালা দিয়ে আসা বাতাসে তার কপালে ছড়িয়ে থাকা চুলগুলো নড়ছে কারো উপস্থিতি টের পেয়ে আমির চোখ তুলে তাকালো পদ্মজা ঘরে প্রবেশ করে দীর্ঘশ্বাস ছেড়ে বলল অথচ আপনি আমার মাকে খুন করতে চেয়েছিলেন অন্যের মা তো তাই না আমির চোখ সরিয়ে নিল পদ্মজা বলল যে মেয়েগুলোকে স্বীকার করেন সে মেয়েগুলোর মায়েদের এরকম কষ্ট হয় আমি অবাক হচ্ছি আপনি আম্মার জন্য কষ্ট পাচ্ছেন দেখে কথা শোনাতে এসেছ পদ্মজা হাসল বলল যখন আম্মা দিনের পর দিন কষ্ট সহ্য করে যাচ্ছিল তখন কোথায় ছিলেন কেন তাকে শান্তির দেখা দেননি ছেলে হিসেবে কি করেছেন উল্টো কষ্ট দিয়েছেন আম্মা আমার সম্পর্কে কিছু জানতোই না কষ্ট পাবে কেন তিনি কখন জেনেছেন সব আমি নিরুত্তর পদ্মজা উৎসুক হয়ে রইল আমির বেশ খানিকক্ষণ পর বলল যেদিন বাড়িতে এসেছি সেদিন রাতে পদ্মজার কপালে ভাঁজ পড়ে সে প্রশ্ন করলো যেদিন আম্মা আমাদের ওই বাড়ি থেকে আনতে গিয়েছিল সেদিন হুম আমির জবাব দিল ছোট করে কিভাবে জেনেছে আমির বিরক্ত নিয়ে পদ্মজার দিকে তাকাল বলল এত প্রশ্ন করো কেন আমি জানতে চাই জেনে কি হবে আম্মা আমাকে থাপড় তো কম দেয়নি আমি চুপ করে সহ্য করেছি আম্মাকে কিছু বলিনি তাহলে আমি কি করে কষ্ট দিয়েছি আমির এর প্রশ্নের উত্তর না দিয়ে পদ্মজা প্রশ্ন করল আপনি এই পাপের সাথে জড়িত সেটা আম্মা এতদিনেও বুঝিনি কেন কিভাবে লুকিয়ে রেখেছেন আমির চট করে উঠে দাঁড়ায় মনের সবটুকু রাগ পালংকে লাথি মেরে মিটিয়ে নেয় তারপর বেরিয়ে যায় পদ্মজারও রাগ হয় খুব সে নিজের ঘরে এসে দরজা বন্ধ করে দিল তারপর আলমারি খুলে ছুরি নিল আমির ঘর থেকে সব ছুরি ছড়িয়ে দিয়েছিল মানুষের ভিড়ে পদ্মজা মজিদের ঘর থেকে দুটো ছুরি সংগ্রহ করেছে সতর্কতার সাথে একটা ছুরি শরীরের ভাঁজে রেখে দিল পদ্মজা আলমারির কপাট লাগাতে গেলে একটা চিঠি মেজেতে পড়ে পদ্মজা দ্রুত চিঠিটি তুল্য পূর্ণা সকালে দিয়েছে আলমগীর পদ্মজার নামে মরল বাড়িতে এই চিঠি পাঠিয়েছে চিঠির লেখা পদ্মজা ছাড়া অন্য কারো চিঠি পড়া নিষেধ তাই পূর্ণা অথবা প্রেমাকেও কেউ পড়েনি পূর্ণার মনে হয়েছিল এটা গোপনীয় চিঠি তাই সে লুকিয়ে পদ্মজাকে দিয়েছে পদ্মজা এখনও পড়েনি সে যত্ন করে রেখে দেয় সময় বুঝে পড়বে আমির তলার একটা ঘরে এসে বসল তার নিজেকে পাগল পাগল লাগছে এক হাত কাঁপছে যখন সে নিজের সত্তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে তার পা অথবা হাত কাঁপে আমির জানালার বাইরে মিনিট দুয়েক তাকিয়ে থাকে তারপর আচমকা দেয়ালি নিজের কপাল দিয়ে আঘাত করে তিন বারের সময় কপাল পেটে রক্ত বেরিয়ে আসে চোখ দুটি ছোট ছোট হয়ে যায় তার ঠোঁট শুকিয়ে কাঠ শরীর অসার হয়ে পড়ে তবু জ্ঞান হারায়নি দুর্বল হয়ে রক্তাক্ত অবস্থায় শুয়ে থাকে মেঝেতে মৃদুল মরল বাড়ির পথে দাঁড়িয়ে আছে তার আজ বাড়ি ফেরার কথা ছিল অনেক দিন ধরে অলন্তপুরে সে মেহমান হয়ে আছে ছোটবেলা একবার চার মাস আওলাদার বাড়িতে ছিল তারপর আর থাকা হয়নি এইবার এক মাস হয়ে যাচ্ছে এতদিন থাকতো না যদি না পূর্ণার দেখা পেত জ্যোৎস্না রাত নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল কিন্তু হরিণের মৃত্যুর জন্য সেরাত উপভোগ করা হয়নি সে আগামীকাল বাড়ি ফিরবে তাই পণ্যের সাথে দেখা করতে এসেছে নূপুর ধ্বনি ভেসে আসে মানে পূর্ণ আসছে মৃদুল সোজা হয়ে দাঁড়ালো পূর্ণা সমান হয় সে মৃদুলের সামনে এসে দাঁড়ালো মৃদুল পণ্যার দিকে এক কদম এগিয়ে এসে বলল কেমন আছো ভালো আপনি কেমন আছেন ভালা প্রান্তর কি খবর কুড়াল বানাচ্ছে পর কামি এমন পর্ণা হাসল মৃদুল বলল চলো নদীর দিকে হাঁটি চলুন দুজন মাতিনী নদীর পাশে এসে দাঁড়ায় দুই দিকে গাছপালা দুজনের মাঝে দুই হাত দূরত্ব মৃদুল এক টুকরো পাথর নদীর পানিতে ছুঁড়ে দিল পাথরটি পানিতে দুই তিনবার ব্যাঙের মতো লাভ দিয়ে ডুবে যায় পূর্ণা হাসল বলল আমিও এরকম পারি মৃদুল একটা পাথর পর্ণের হাতে দিয়ে বলল কইরা দেখাও পূর্ণা করে দেখালো তারপর বলল চাপা মারি না আমি মৃদুল শুধু হাসল কিছু বলল না পূর্ণা অপেক্ষা করছে মৃদুল কি বলবে শোনার জন্য অনেকটা সময় কেটে যায় মৃদুল পূর্ণার দিকে ঘুরে দাঁড়ায় দুই পায়ে গিয়ে আসে পূর্ণা চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে মৃদুল পূর্ণার দুই হাত শক্ত করে ধরল পূর্ণা আনন্দে আত্মহারা হয়ে পড়ে মৃদুল তার হাত ধরলে সে অন্য এক জগতে চলে যায় যে জগতে কেউ নেই শুধু ভালোবাসা ভালোবাসা আর ভালোবাসা মৃদুল বলল রাইতে বাড়িতে যাইতাছি বাড়িতে যাবে শুনে পণ্যার চোখে মুখে আধার নেমে আসে সে প্রশ্ন করল রাতে কেন রাতে হাওলাদার বাড়ির একটা ট্রলার ওইদিকে যাইবো তাই রাইতে যাব ভাবতেছি পূর্ণা নত হয়ে ব্যথিত স্বরে বলল ও আচ্ছা যান মৃদুল বলল মন খারাপ কইরো না জলদি আইসা পড়ব পূর্ণার কান্না পাচ্ছে মৃদুল চলে যাবে শুনলে তার বুক ফেটে কান্না আসে সে মৃদুলের চোখের দিকে তাকিয়ে বলল কেন আপনি এত দূরের মানুষ তার ব্যাকুল কণ্ঠের অভিযোগটি মৃদুলের হৃদয়ে কাঁপিয়ে তোলে সে মৃদু হাসল পূর্ণার হাত দুটি শক্ত করে ধরে বলল আম্মা আব্বারে নিয়ে আসব পূর্ণা চকিতে তাকায় ঠোঁট দুটি নিজেদের শক্তিতে আলাদা হয়ে যায় মৃদুল পূর্ণাকে আরও অবাক করে দিতে বলল তোমার আফাই বলেছে আমার আম্মা আব্বাকে নিয়ে আসতে পূর্ণার হৃৎপিণ্ড থমকে যায় চোখ ফেটে জল বেরিয়ে আসে সে বসে পড়ল দুই হাতে মুখ ঢেকে লম্বা করে নিঃশ্বাস নিয়ে বললো কি বলছেন এসব মৃদুল পূর্ণার সামনে বসলো পূর্ণাকে নিজেকে সামলে নিতে দিল তারপর বলল যা হওয়ার ছিল তাই হইতেছে পণ্য ঠোঁটে হাসি চোখে জল নিয়ে মৃদুলের দিকে তাকালো তার ইচ্ছে হচ্ছে মৃদুলকে জড়িয়ে ধরতে কিন্তু এটা অসম্ভব সে চোখ বুঝতেই দুই ফোঁটা জল ঘুরিয়ে পড়ে ভালোবাসার কথা বলা হয়নি তবুও দুজন মনে মনে জানে তারা একজন আরেকজনকে কতটা ভালোবাসে কতটা ছায় মৃদুল বলল সন্ধ্যা হইয়া যাইতেছে এখন বাড়িতে যাও আমি সন্ধ্যার পরে খাওয়া দাওয়া কইরা রওনা দেব পূর্ণা কী বলবে খুঁজে পাচ্ছে না এটা সে কী শুনল সে কণ্ঠে বললো সাবধানে যাবেন সাবধানে আসবেন মৃদুল পূর্ণার চোখে চোখ রেখে মাথা নাড়ালো সন্ধ্যার পূর্ব মুহূর্তের আলোয় পূর্ণাকে তার অপসরে মনে হচ্ছে চোখের ঘন পাপড়িগুলো চোখের জলে ভিজে আরও ঘন কালো হয়ে উঠেছে পূর্ণা মৃদুলের তাকানো দেখে লজ্জা পেল বলল কালো মানুষকে এভাবে দেখার কি আছে মৃদুল চমৎকার করে বলল তুমি যদি আমার চোখ দিয়ে নিজেরা দেখতা বুঝতে পারতা তুমি ঠিক কতটা সুন্দর কথাটি পূর্ণ হৃদয় নাড়িয়ে দেয় শুটিং চলছে আসহাব নামে একজন ব্যারিস্টারের বাড়ির পুকুর খাটে আসাব চৌধুরী পরিচালক আনোয়ারের ঘনিষ্ঠ বন্ধু আসহাব ঢাকায় থাকেন কয়দিন হলো গ্রামে এসেছেন বাড়িটা বানিয়েছেন বাংলো বাড়ির মতো আসহাব ও আনোয়ার ছাদে বসে গল্প করছেন শুটিং শেষ হয় সন্ধ্যার খানিক পর লিখন ক্লান্ত সে জ্যাকেট পরে বারান্দায় এসে বসে চারিদিকে গাছপালা সুন্দর দৃশ্য তার সহযোগী চা দিয়ে যায় সে চায় চমুক দিয়ে অন্য হয়ে ভাবে পদ্মজার কথা সোমবারে তাদের দল ঢাকা ফিরবে তার আগে দেখা হতো যদি ত্রিধা লিখনের পাশে এসে বসল লিখন ত্রিধাকে খেয়াল করে বলল ত্রিধা ত্রিধা তার মিষ্টি কণ্ঠে বলল অন্য কাউকে আশা করেছিলে লিখন হেসে চায়ে চমক দিল বলল আর কার আশা করব কেন পদ্মজা লিখন জোরে হেসে উঠল যেন ত্রিধা কোনো মজার কথা বলেছে লিখন বললো তুমি অপ্রয়োজনীয় কথা বেশি বলো ত্রিধা পদ্মজা এখানে আসবে কোন দুঃখে আসতেও পারে ত্রিধার কোনটি হিংসা সে পদ্মজা নামের না দেখা মেয়েটাকে খুব হিংসা করে সব মেয়েরা তাকে হিংসা করে আর সে করে বিবাহিত এক মেয়েকে যে মেয়ে তার স্বপ্নের পুরুষের বুকের পুরোটা জোরে থাকে যদি সে পারত লিখনের বুক ছেড়ে পদ্মজার নামটা মুছে দিত লিখন নির্বিকার কণ্ঠে বলল, ঘরে যাও ত্রিধা যাব না এভাবে চলতে থাকলে আর কখনো তোমার সাথে কাজ করার সুযোগ হলেও করতে পারবো না ত্রিধার মুখটা লাল হয়ে যায় রাগে হিংসায় চোখ পেটে জল বেরিয়ে আসে সে কান্না মিশ্রিত কণ্ঠে বলল আমি তো বলেছি আমি তোমার বাসার কাজের মেয়ে হতেও রাজি লিখুনের মুখ ফসকেছা বেরিয়ে আসে সে হাসতে থাকে তৃধা প্রায় সময় এমন অদ্ভুত অদ্ভুত কথা বলে যা একটা সদ্য কিশোরী মেয়েকে মানায় তখন পরিচালক আনোয়ার হোসেন সেখানে উপস্থিত হয় লিখন কে ওভাবে হাসতে দেখে প্রশ্ন করলেন কি নিয়ে এত হাসা হচ্ছে ত্রিতা দ্রুত চোখের জল মুছল লিখন হাসি থামিয়ে বলল তেমন কিছু না বসুন না বসবো না শোনো লিখন হাওলাদার বাড়ির মাতব্বরকে চিনো জি দুই দিন আগে বাড়ির কুর্তি মারা যায় দেখতে গিয়েছিলাম হুম, শুনেছি মাতব্বর মজিদ হাওলাদার প্রতি বছর বাড়ির ছেলে বৌদের নিয়ে শীতে গরিবদের শীতবস্ত্র দান করেন বড় সমাবেশ হয় বড় উদার মনের মানুষ সমাবেশ শেষে কয়েকজনকে নিয়ে ভোজন আসর জমান মজিদ হাওলাদারের ভাই আর সাথে আমাকে দাওয়াত করে গেছেন আমি আগামীকাল সেখানে থাকবো এদিকটা তোমাদের রেখে যাচ্ছি লিখন আনোয়ারকে আশ্বাস দিয়ে বলল চিন্তা করবেন না এখানে সবাই বুঝদার কেউ বিশৃঙ্খলা করবে না সে আমি জানি দাওয়াত পেয়ে আমি খুব আনন্দিত মজিদ হাওলাদারের অনেক সুনাম শুনেছি এবার সচক্ষে দেখতে পারবো খুব ভালো লাগছে জি তিনি খুব ভালো মনের মানুষ আমি একবার ছিলাম ওনার বাড়িতে পরিবারের সবাই খুব ভালো আনোয়ার হোসেন হাওলাদের বাড়ি সম্পর্কিত আরও কিছু কথা বললেন তারপর চলে গেলেন তৃধা লিখনকে প্রশ্ন করলো তাহলে পদ্ম যাও আসবে হুম আসবে বোধ হয় ত্রিধার মুখটা ফ্যাকাশে হয়ে যায় পদ্মজা নাম উঠলে তার খারাপ লাগে তবু সে এই নাম তোলে সে অভিমানী স্বরে বলল তুমি যাবে ভাবছি যাব আমিও যাব সে ভাগ্যবতী মেয়েটাকে দেখতে চাই লিখন চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো বলল ভাগ্যবতী মেয়ে না একটা ভাগ্যবান পুরুষ দেখাবো কথা শেষ করে লিখন সামনের দিকে পা বাড়ায় ত্রিধা তখন বলল সে নিশ্চয় আমির হাওলাদার আপনার শুধু এই একটা মানুষকেই কেন ভাগ্যবান মনে হয় আগে করে লিখন এগিয়ে যেতে যেতে তুমি এত সব ভাগ্যবানিধা লিখুন অন্দরমহলে মোদি ছাড়া কোনো পুরুষ নেই তাদের মেয়ে বাচারের সময় ঘনিয়ে এসেছে সবাই শিকারে অথবা কোনো প্রয়োজনীয় কাজে গেছে বোধ হয় মৃদুল নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা করেছে মগা কোথায় পদ্মজা জানে না মদন মারা গেছে এই খবর শুনে পদ্মজা অবাক হয়েছিল মদনের মাথায় আঘাত ছিল ব্যান্ডেজ ছিল এই অবস্থায় সেদিন পাতালঘরে যাওয়ার সময় পদ্মজা মদনের মুখ না দেখে মদনকে মাথার একই জায়গায় আঘাত করেছিল ফলে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে মারা যায় পদ্মজার দুঃখ হয় আলোর জন্য আলোর মা নেই এখন বাবাও নেই পদ্মজা এই মুহূর্তে বারান্দায় দাঁড়িয়ে আছে সে চারপাশ পর্যবেক্ষণ করছে অন্তর বাইরে দাঁড়িয়ে আছে দুজন লোক যারা পদ্মজাকে পাহারা দেয় মসজিদের উপর হামলা করার উপযুক্ত সময় পাতাল ঘরের ছাবিও নিতে হবে পদ্মজা যোগে চারপাশ দেখতে দেখতে মসজিদের ঘরের সামনে এসে দাঁড়ালো আমির দুই হাতে মাথা চেপে ধরে উঠে বসে মাথাটা ভন ভন করছে রক্ত শুকিয়ে গেছে সে দেয়ালে হাত রেখে উঠে দাঁড়ায় তারপর এলোমেলো পায়ে বেরিয়ে আসে তাকে ঘরে যেতে হবে সে নিচতলায় নামার জন্য সিঁড়িতে পা রাখে মজিদের ঘরের পাশেই সিঁড়ি সিঁড়িতে পায়ের শব্দ পেতে যে সাবধান হয়ে যায় সে ছুরি হাতে উদ্বেদে থাকে আমি না কখনো উপরে যায় না লতিফা রিনুকে সে নিজে নিচতলার এক ঘরে ঘুমাতে দেখেছে যে ব্যক্তি নেমে আসছে তার পায়ের শব্দ ধীরগতির গতিতে একমাত্র খলিল সিঁড়ি ভেঙে নামে পদ্মজার অনেক দিনের ইচ্ছে খলিলকে জখম করার অন্ধকারে কিছুই দেখা যায় না পায়ের শব্দটি কাছে আসতে পদ্মজা ছুরি দিয়ে আন্দাজে আঘাত করে আমির আহ করে উঠল আক্রমণকারীরা কখনো আমিরের থাবা থেকে বের হতে পারে না আঘাত পাওয়ার সাথে সাথে আমির পদ্মজাকে না দেখেই পদ্মজা কিছু বুঝে ওঠার পূর্বে আন্দাজে তার এক হাত দিয়ে পদ্মজার মুখ খামছে ধরে দেয়ালে বাড়ি মারল তাৎক্ষণিক আমিরের নখ টেপে যায় পদ্মজার দুই গালে রাতের অন্ধকার একজন আরেকজনকে ভুলক্রমে আঘাত করার মাধ্যমে সারা দেয় তারা দুজন দুই পথের বধিক আজকের পর্ব কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানাবে এরপরে কি পদ্মাতার সত্যিকার মিশনে নামতে যাচ্ছে তা জানতে পারবো আগামী পর্বগুলোতে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের মতো আমি তারিফ এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ